আমার দুধের বাচ্চাটা নিয়ে আসছি, আমার বাচ্চাটাকে আপনি যুদ্ধে নিয়ে যাবেন। আর যখন কাফের মুশরিক ইহুদিরা আপনার দিকে তলোয়ারের আঘাত করবে, তীর মারবে গো নবী, ওই সময় আপনি আমার বাচ্চাটাকে তীরের সামনে ধরবেন, তলোয়ারের সামনে ধরবেন, আমার বাচ্চার কলিজাটা টুকরা টুকরা হয়ে খণ্ড দ্বিখণ্ডিত হয়ে গোটা শরীর রক্ত শূন্য হয়ে হাত পা কেটে কেটে টুকরা টুকরা হয়ে আমার বাচ্চাটা মারা যাবে, কিন্তু আপনি নবীর গায়ে যেন একটা আঘাতও না লাগে, তাই আমি আমার দুধের বাচ্চাটা আপনার কাছে নিয়ে আসছি, একটু যুদ্ধের ময়দানে নিয়ে যাবেন। আমার বাচ্চা মারা গেলে হাসরের ময়দানে আল্লাহর আদালতে বলবো, আল্লাহ আমার দুনিয়ায় কোনো আমল ছিল না, কিন্তু একটা আমল ছিল, আমি নবীরে বড় ভালোবাসতাম, নবীর গায়ে যারা আঘাত করেছে আমার বাচ্চাটাকে দিয়া তাদের তলোয়ারের প্রতিহত ঢাল বানায়া দিছিলাম, হয়তো এই উসিলায় আমার আল্লাহ মাফ করে দিতে পারে। আল্লাহর হাবিব রহমতের নবী কামলিওয়ালা একটা ডাক দিয়া বলে, মা, ও মা, ওয়াল্লাহি রাব্বিল কাবা, কাবা ঘরের মালিক আল্লাহর কসম করে বলছি রে মা, শুনে রাখো, হাসরের ময়দানে যেই মহিলারা আল্লাহর জান্নাতে যাবে, যদি দুনিয়ার কোনো মানুষ আজকের জান্নাতি মানুষ দেখতে চাও, এই মহিলাকে আর আমার তার বাচ্চাটাকে দেখে নাও। হাসরের ময়দানে আমি নবীর সাথে নবীর মুহাব্বতের কারণে এরাও জান্নাতে যাবে, আমি নবীর সাথে একই জান্নাতে থাকবে। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? বন্ধুরা, ভাইয়েরা, বাবারা, সাহাবায়ে কেরাম নবীর জন্য জীবন দিয়া দিয়েছে। আপনাদের মাঝে বক্তা সহ, এই বক্তা সহ সভাপতি থেকে শুরু করে প্রধান অতিথি থেকে মুসল্লি পর্যন্ত কোনো মানুষ আজ দাঁড়াতে পারবে না। নবীর জন্য বাচ্চা কোরবান করে দিব, নবীর জন্য বাড়ি ঘর ছেড়ে দিব, নবীর জন্য নিজের জীবনটা দিয়ে দিব, আজকের আর নাই। তাই তো আজ তোমার আমার দাম কম। কি বলেন, বিশ্বাস হয়? আর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আন কোনো ভার্সিটিতে পড়ে নাই, বিশ্ববিদ্যালয়ে পড়ে নাই, কোথাও পড়াশোনা করে নাই, কিন্তু আমার আল্লাহ তাআলার হাবিব বলে, ও দুনিয়ার মানুষ, আফদালুন নাসি বাদাল আম্বিয়া, তামাম পৃথিবীর মানুষের ভিতরে সবচাইতে উত্তম নবীদের পরে আমার আবু বকর সিদ্দিক।
ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে জানতে চাই, আবু বকর কোন স্কুলে, কোন বিশ্ববিদ্যালয়, কোন ভার্সিটিতে কোন ডক্টরেট করছে? মদিনা ভার্সিটিতে নাকি মিশর জামিউল আজহার বিশ্ববিদ্যালয়, নাকি মালয়েশিয়া কুয়ালালামপুর, কোথায় পড়াশোনা করছে? বলে কোথাও পড়ে নাই, খালি নবীর প্রেমের ক্লাস করায়। আমার আল্লাহ অত ইজ্জু মান তাশা অত জিল্লু মান তাশা, আমার আল্লাহ ইজ্জত দুনিয়ায়ও বাড়ায়া দিছে, আখেরাতেও বানায়া দিছে। আজকের তিনি দুনিয়ায়ও বাদশা, আখেরাতেও বাদশা। জোরে বলা যাবে আল্লাহু আকবার। নবীর প্রেমের দরকার আছে না নাই? এই জবান খুলে বলুন, নবীর প্রেমের দরকার আছে না নাই? কতটুক? জানের চাইতেও, জানের চাইতেও তো আপনি মোমেন। তাইলে কি আমার কথা সবাই বুঝবেন না? আপনারা এখানে যারা বসছেন না, আমার কথা সবাই বুঝবেন না। আমি আগেই বলছি ক্লাস ওয়াজ না। অনেকেই ক্লাস বুঝে না, অনেক বাচ্চা কিন্তু ফেল করে। আরে ওয়াজ তো সবাই বুঝে, ক্লাস বুঝে না, যার কারণে বাচ্চারা মাদ্রাসা স্কুলে ফেল করে। ওয়াজে ফেল নাই, ক্লাসে ফেল আছে। আপনাদের কাছে অনুরোধ করব, আমি যতটুকু সময় আর আধা ঘন্টা চল্লিশ মিনিট বলবো, অনুরোধ করব, এই এটা এটা পরিষ্কার করে আমার কথাগুলি শোনো, কাছে আসবে, কাছে আসবে। বন্ধুরা, ভাইয়েরা, বাবারা, মাদারিজুন নবুয়ত প্রথম নাম্বার খণ্ড তিনশো এগারো নাম্বার পৃষ্ঠা, কত জোরে বলেন? মাদারিজুন নবুয়ত প্রথম খণ্ড তিনশো এগারো নাম্বার পৃষ্ঠা, শাওয়াহিদুন নবুয়ত প্রথম খণ্ড বিরাশি নাম্বার পৃষ্ঠা। দুইটা কিতাব থেকে আপনাদের মাঝে একটা হাদিস শোনাবো। গভীর মনোযোগ, অন্তরের কানটা লাগান আমার মুরব্বী বাবারা, কলিজা টুকরা যুবক, পর্দার অন্তরালে আমার জান্নাতি মা মা বোনেরা, অনুরোধ করব আমার কথাগুলি শোনার জন্য অন্তরের কানটা লাগায়া। আল্লাহর হাবিবের রহমতের নবী কামলিওয়ালা উম্মতের জন্য কেমন বেকারার, অথচ আজ উম্মত নবীকে ভুলে গেছে বেমালুম, নবীর কথা মনে নাই। অথচ নবী তেষট্টি বৎসরের জিন্দিগি উম্মতের জন্য কান্না করতে করতে নিজের জীবনটা শেষ করে দিয়েছে। তায়েফের ময়দানে রক্ত মোবারক ঝরিয়েছে, ওহুদের ময়দানে দান দান মোবারক শহীদ করেছে। কথা বলে না, আমি কি মিথ্যা বলছি? আল্লাহর হাবিব রহমতের নবী কামলিওয়ালা তিন দিন পর্যন্ত পেটে পাথর বেঁধেছে, খাবার নাই। অথচ নবী যদি খাবার চাইতেন আল্লাহ দিতেন না, দিতেন না? আরো আসতে বলো।
দিতেন, কিন্তু আল্লাহর হাবিব কোনোদিন খাবার চান নাই। তিনি উম্মতকে দেখাইছেন, আমি বিপদে থাকি, তারপরও আমি তোমাদেরকে মোহাব্বত করি, ভালোবাসি, আমি আমার উম্মতের জন্য বেকারার, আমি আমার উম্মতের জন্য পাগল। জোরে কন আল্লাহু আকবার। বন্ধুরা, ভাইয়েরা, বাবারা, নবীর প্রেমিকেরা গভীর মনোযোগ অন্তরের কানটা লাগান। আল্লাহর হাবিবের রহমাতাল লিল আলামিন নবী কামলিওয়ালা, আচ্ছা, আচ্ছা। আল্লাহর হাবিব রহমতের নবী, উম্মতের দরদি, শাফাআতের কান্ডারি হাবিবে কিবরিয়া রহমাতাল লিল আলামিন হাতের ভিতরে কোদাল নিয়েছে। কোদাল চিনেন? মাটির কাজ করে কোদাল। আমার এই কথাটা আপনারা অন্তরটা দিয়ে শুনেন। বন্ধুরা, ভাইয়েরা, বাবারা, নবী কামলিওয়ালার ঈমান আপনার যদি অন্তরে এত কম হয়, আপনি নবীকে পাবেন না, নবীকে দেখতে পাবেন না, নবীকে দেখা এত সস্তা না। আপনি বলবেন হুজুর আমি নবীকে দেখতে চাই, নবীকে দেখতে একটু ত্যাগ করতে হবে, ত্যাগ স্বীকার করতে হবে, নাইলে আপনি নবীকে দেখবেন না। কারণ যেই নবীকে দেখলে সাতটা জাহান্নামের দরজা বন্ধ, আমার আল্লাহর আটটা জান্নাতের দরজা খুলে যায়। আল্লাহর হাবিব বলে, মান রাআনি ফিল মানামি ফাকাদ রাআল হাক্কা ফাইন্নাশ শাইতানা লা ইয়াতামাসসালু সুরাতি। অপর হাদিসে আসছে, মান রাআনি ফিল মানামি ফাসায়ারানি ফিল ইয়াকযা, যে আমি নবীকে দেখলো সে যেন অসিরি, বাস্তবে আমি নবীকে দেখবে। নবীকে দেখতে মনে চায় কার কার?
নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ রাসূল যেখানে, আল্লাহর ওলি যেখানে, নারে তাকবীর।
বাবারা, নবীকে দেখার জন্য সৌভাগ্য লাগে, নবীকে দেখতে সৌভাগ্য লাগে। যদি তুমি একবার নবীকে দেখো, এই দুনিয়ায় তোমার কাছে কিচ্ছু ভালো লাগবে না, কিচ্ছু ভালো লাগবে না। জালালউদ্দিন সুয়ুতি বলে, আমি নবীকে পঁচাত্তর বার দেখেছি, এরপর থেকে আমি আর কিচ্ছু পারি না। জীবনটা বিলি করে দিয়েছে নবীর প্রেমে। আমি কোন ভাষায় আপনাদেরকে বুঝাইতাম? যদি বুকটার মাঝে একটা চেন থাকতো, টান দিয়ে খুইলা কথাগুলা দিয়ে দিতাম। নাই, বুকটা তোমাদের চেন নেই, আমি কথাগুলা কেমনে ঢুকাইতাম? নবীরে যদি কেউ ভালোবাসতে পারো, তুমি মুচি হতে পারো, তোমার দাম অনেক বেশি। তুমি ধোপা হতে পারো, তোমার দাম অনেক বেশি। আর নবীর প্রেম যদি না থাকে, তোমার কোনো দাম নাই, আল্লাহ আল্লাহর রাসূলের কাছে তোমার কোনো দাম নাই। এত কইরা বুঝানোর পরেও কেন বুঝো না রে আব্বা? যেই নবী উম্মতের জন্য গোটা জিন্দেগিটা পার করে দিয়েছে, আমার নবী কোদাল হাতের ভিতরে নিয়ে রহমতের নবী মাটির কাজ করে আর ডাক দিয়া বলে, সাহাবীরা রে, আমি রহমতের নবী কামলিওয়ালা ঘোষণা দিলাম, যুদ্ধের ময়দানে যুদ্ধ করার পরে আমি তোমাদের সাথে এমন মোলাকাত করব যা তোমরা কোনোদিন করো নাই। সাহাবায়ে কেরাম খুশি হইয়া গেছে। পায়ে হাতটা দিয়া বলছি আগায়া দাও, হাতটা রাইখা বলছি একটু কথাটা অন্তর দিয়া শোনো, একটু দিলটা নরম করো, চোখের কণাটা এক ফোঁটা পানি দিয়া ভিজাও। ভিজাইবা কেমনে? দিল তো আজ পাথর হইয়া গেছে, লোহার চেয়েও শক্ত হইয়া গেছে, চোখের কণায় তো আর আজ পানি আসবে না। ছোটবেলা বাবার হাত ধরে মাহফিলে যাইতাম, কাঁদতে কাঁদতে বাড়িতে যাইতাম, আর এখন কান্না তো আসবে দূরের কথা, মাহফিলই ভালো লাগে না, বক্তাও ভাইরাল, মাহফিলও ভাইরাল, শ্রোতাও ভাইরাল, তাই আজ অন্তরের কথাগুলি কারো টাচ করে না। বন্ধুরা, ভাইরা, বাবারা, আল্লাহর হাবিবের রহমতের নবী কামলেওয়ালা তিন দিন পর্যন্ত খাবার খায় না, হাত মোবারকে কোদাল, মাটির কাজ করবে। এমন সময় ডান কিনারায় হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আন, কোন সাহাবী? হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আন। খুব খেয়াল, আল্লাহর হাবিব রহমতের নবী কামলিওয়ালার ডান কনায় হঠাৎ করে যখন কোদালটা জাগাইলেন, আপনারা খেয়াল করবেন আব্বারা, যদি কোনো ব্যক্তি দুইটা হাত জাগায় তার ভূগোলের নিচ দিয়া দেখা যায়। কিও কোথা দিয়া? এদিক দিয়া চিনা যায়। আল্লাহর হাবিব যখন রহমতের নবী কোদাল নিয়েছেন, হাত তুলেছেন, ইন the মিন টাইমে লক্ষ্য করে দেখা গেল রহমতের নবীর জুব্বা মোবারক সরে গিয়ে একটা নূরের ফোকাস বের হয়েছে। ফোকাসটা বের হওয়ায় হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা তার চোখে পড়লেন। কার? জোরে বলেন, চোখে পড়লেন। তাকায়া দেখলেন যে নূরের ফোকাস যেই বরাবর আসছে, শুধু ফোকাস নয়, ওখানে তিনটা পাথর বাঁধা স্পষ্ট দেখা যায়। রহমতের নবী যে তিন দিন খাবার খায় না, তাই পেট মোবারকে পাথর বেঁধেছে। জোরে কর আল্লাহু আকবার। কয়টা? ও বাবা, আপনার আমার ঘরে ভাত আছে, খাবার আছে, স্বর্ণ অলংকার, সুকেস, আলমারি, ড্রেসিং টেবিল, অর্ডরব, গহনা, ফ্রিজ আছে, টিভি আছে, ওয়াশিং মেশিন আছে, স্ত্রীর কারি কারি শাড়ি আছে, আপনার বাড়ি আছে, শান্তি নাই। আর সাহাবীদের বাড়ি ছিল না, গাড়ি ছিল না, টাকা ছিল না, ইমান ছিল, তো ইমানের জজবায় ঘরটা শান্তিতে আল্লাহর রহমতে ভরা ছিল। আজ আবার তোমার ঘরে তুমি ইমানটা হৃদয়ে ধারণ করো, তোমার ঘরটা আবার শান্তির নীড় হয়ে যাবে। বন্ধুরা, ভাইয়েরা, বাবারাও, হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু দূর থেকে নূরের প্রকাশটা দেখা তাকায়া দেখে তিনটা পাথর বাঁধা। একটা দৌড় দিয়ে আল্লাহর হাবিবের কিনারায় গিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও দয়ার নবী, মায়ার নবী, আমাকে একটু ছুটি দেন, আমি বাড়িতে যাব। আল্লাহর হাবিব বললেন, যাও, তাড়াতাড়ি আসবা। খুব খেয়াল, এখান থেকে বাড়িতে চলে যায়। স্ত্রীর কিনারায় গিয়া ডাক দিয়া বলে, প্রাণের বিবিরে, ঘরে কি আছে বল, খাবারটা কি আছে বল। কোনো সমস্যা? স্পিকারটা আমার দিকে একটু ঘুরাই দেন, সামান্য, হালকা, একেবারে হালকা, এই হালকা হালকা, এত না, এত না, এত না, আরো কম, আরো কম, ব্যাস চলবে, চলবে। কষ্ট দিচ্ছে? হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর হাবিব রহমতের নবী কামলিওয়ালার কিনারা থেকে বাড়িতে একটা দৌড় দিয়া গিয়া বলে, প্রাণের বিবি রে, আমার একটা কথা শোন। আজকের দেখলাম রহমতের নবী তিন দিন খাবার খায় না, বাড়িতে কোনো খাবার থাকলে বল, একটু রহমতের নবীকে আজকের আমাদের বাড়িতে দাওয়াত দিব। আওয়াজটা সুন্দর না জোরে? কারে দাওয়াত দিবে? আরে বাবা, নবী যদি তোমার ঘরে আসে, আজকে না আমার ঘরে যদি নবী আসতো, নবীকে যদি দেখতে পাইতাম, এ পৃথিবীতে আমার চাইতে ভাগ্যবান আর কেউ নাই।
যারা দেখেছে তারা বুঝেছে কি দেখেছে। আবু হুরায়রা বলে, দুনিয়ার মানুষ, আমি চাঁদও দেখেছি নবীকেও দেখেছি, চাঁদও দেখেছি নবীকেও দেখেছি, কিন্তু হঠাৎ করে দেখলাম আকাশের চাঁদের ভিতরে কালো কালো দাগ দেখা যায়, রহমতের নবীর চেহারা মুবারকে কোনো কালো দাগ দেখা যায় না। আম্মা জান আয়েশা বলে, যেই মহিলারা মিশরের ইউসুফ নবীকে দেখা হাত কেটেছিল, ওই মহিলারা যদি আজ দুনিয়ায় থাকতো, তারা যদি ইমানের চোখে আমার নবীকে দেখতো, তাদের কলিজা ছুরি দিয়ে কাটতো, টের পাইতো না। জোরে কর আল্লাহু আকবার। জাবের ডাক দিয়া বলে, বিবি রে, ঘরে কি আছে বলো? স্ত্রী ডাক দিয়া বলে, প্রাণের স্বামী, ঘরের ভিতরে খাবার আছে, চার সের আটা, একটা মাত্র ছোট্ট ছাগলের বাচ্চা, আর ঘরে কোনো খাবার নাই। আল্লাহর হাবিব রহমতের নবী কামলি বলাকে দাওয়াত দিব আমাদের বাড়িতে, তাড়াতাড়ি করে রুটির খামি বানাও, আমি তাড়াতাড়ি ছাগলটা জবাই করব। স্ত্রী রুটি বানায়, স্বামী খাসিটাকে জবাই করলেন। বাবারা, আল্লাহর হাবিবের কিনারায় গিয়ে ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, রহমতের নবী, বরকতের নবী, মাগফিরাতের নবী গো, আজকের আপনি আমার বাড়িতে দাওয়াত কবুল করেন। আল্লাহর হাবিব বলে, ও জাবের, তোমার বাড়ির দাওয়াতটা আমি নবী কবুল করলাম। দাওয়াত দেওয়া সুন্নাত, দাওয়াত গ্রহণ করা সুন্নাত। একটু মনোযোগ, দাওয়াত দেওয়া সুন্নাত, দাওয়াত কবুল করা সুন্নাত। কেমন সুন্নাত? একটা হাদিস মনে পড়ে গেল, মুসলিম শরীফ দুই হাজার এই দুই হাজার দুইশো নিরানব্বই নাম্বার হাদিস। আল্লাহর হাবিব রহমতের নবী কামলিওয়ালা বলে, আল্লাহ যদি কারো উপরে বেশি খুশি হয় তাহলে আল্লাহ তার বাড়িতে মেহমান পাঠায়া দেয়। আরো জোরে বলো, কি পাঠায়? আল্লাহ যদি এরপর কারো উপরে খুশি হয়, আল্লাহ তাকে একটা কন্যা সন্তান দেন। আমার দেশে তো আজ মেয়ে হলে শ্বশুর বাড়ির মানুষ খবর পায় না, মসজিদের ইমাম দাওয়াত পায় না, ছেলে হলে পাশের ইউনিয়নেও মিষ্টি বিতরণ হয়। সত্য না মিথ্যা? আল্লাহর হাবিব বলে, যদি আমার আল্লাহ তাআলা বেশি খুশি হয় তাহলে তার বাড়িতে মেহমান পাঠায়, যদি তারপরে খুশি হয় তাহলে আমার আল্লাহ তাআলা তাকে কন্যা সন্তান দেয়, যদি তারপরে খুশি হয় তাইলে আল্লাহ তাআলা তাকে অসুস্থতা দেয়। কি দেয়? আব্বা আপনার নাম কি? মুজাম্মেল মুন্সি। আমার এই আব্বা যদি আজকের অসুস্থ হয়, এলাকার মানুষ কি কইব জানেন? হ্যাঁ দেখছি না মুজাম্মেল মুন্সি গুনাহ করতে করতে এখন অসুস্থ হয়ে পড়ছে।
আরে কথা মিথ্যা বললাম নাকি? আমরা এটা বলি যে অসুস্থ হয় আমরা মনে করি হে বুঝি দুনিয়ার গুনাহ করে, না, আল্লাহ তাআলা যার উপরে খুশি হয় তাকে অসুস্থতা দেয়। সুবহানাল্লাহ বলেন। খুব খেয়াল বন্ধুরা, ভাইয়েরা, বাবারা, আল্লাহর হাবিবের কিনারায় গিয়া ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমাদের বাড়িতে আপনার দাওয়াত, আজকের দুপুর বেলা আপনি দাওয়াত কবুল করেন। আল্লাহর হাবিব বললেন, জাবের, তোমার দাওয়াত আমি নবী কবুল করলাম। হযরতে জাবের খুশি হইয়া দৌড় দিছে। এমন সময় নবী কামলিওয়ালার কিনারায় এসে ডাক দিয়া কয়, নবী গো, আপনি যাবেন তিন চারজন সাহাবী নিয়া। কতজন? তিন চারজন সাহাবী নিয়ে আপনি যাবেন। আল্লাহর হাবিব ডাক দিয়া বলে, ঠিক আছে যাও। হযরতে জাবের কিছু দূর যাওয়ার সাথে সাথে লক্ষ্য করে তাকায়া দেখে নবী দাঁড়ায়া। সাহাবীদেরকে ডাক দিয়া বলে, সাহাবীরা শোনো, আজকের জাবেরের বাড়িতে তোমাদের দাওয়াত আমি নবী কবুল করেছি। দুপুর বেলার জাবের তোমাদের আজকের মেহমানদারি করবে। হযরত জাবের বলে, আল্লাহর কসম, ওই সময় আমার নবীর সামনে চোদ্দশো সাহাবী ছিল। কতজন? ঘরে আটা কয় কেজি? চার কেজি। আটা চার কেজি, ছাগল সাহাবী চোদ্দশো। আপনি কেমনে বুঝবেন নবীরে? কিভাবে বুঝবেন আপনি নবীকে? কোন ভাষায় আপনি বুঝবেন? হযরত জাবের বাড়ির কিনারায় গিয়া বিবিরে ডাক দিয়া কয়, বিবিরে সর্বনাশ হয়ে গেছে। বিবি ডাক দিয়া কয়, ব্যাপার কি? বলে, নবীকে দাওয়াত দিছিলাম তিন চারজন সাহাবী, আমার নবী চোদ্দশো দাওয়াত দিছে। বিবির ইমানটা কেমন, বউয়ের ইমানটা কেমন, স্ত্রীর ইমানটা কেমন? স্ত্রী একটা ডাক দিয়া বলে, প্রাণের স্বামী রে, আপনি দাওয়াত দিয়েছেন নবীকে, নবী কবুল করেছে, আর নবী দাওয়াত দিয়েছে সাহাবীদেরকে। আপনি আমি মেহমানদারির আয়োজন করব নবীর, আর সাহাবীদের মেহমানদারির আয়োজন করবে আমার নবী আর আমার আল্লাহ। তাড়াতাড়ি রুটি বানাও। রুটি তৈরি করলেন, ছাগল জবাই করে গোস্ত রান্না করলেন। অপরদিকে ঘটনাটা একটা বিপজ্জনক ঘটে যায়। হযরতে জাবেরের দুইটা বাচ্চা, একটার নাম আব্দুল্লাহ আর একটার নাম মুহাম্মদ। বড় ছেলের বয়স পাঁচ বছর, ছোট্ট ছেলের বয়স চার বছর। জোরে কন কয় বছর? চার বছর। পাঁচ বছরের বড় ভাই তিনি জবাই করা দেখেছে, ছোট ভাইটা তখন জবাই করা দেখে নাই। তাই ছোট ভাই ঘুমানো ছিল, ঘুম থেকে উইঠা ডাক দিয়া বলে, বড় ভাই আমার ছাগল কই? একটু দিলটা নরম করে আমার কথাটা বুঝো, আমি আর এর চাইতে ভালো করে বোঝাতে পারবো না, একটু বোঝার চেষ্টা করো। ছোট ভাই কয়, আমার ছাগলের বাচ্চাটা কোথায় যেটা নিয়ে আমি খেলাধুলা করি? বড় ভাই কয়, ভাই রে আব্বা জবাই করেছে। ছোট ভাই কান্না শুরু করে দেয়, আমার ছাগল না পাইলে আমি কান্না করব। কি করছে? বলে জবাই। কেমনে করছে? বলে হাত পা গুলা বাদ দিয়া গলায় ছুরি চালায়া জবাই করছে। ছোট ভাই কয়, তাইলে তুমি আমারে দোতলায় নিয়ে যাও, ছাগল যেই জায়গায় জবাই করছে যেমনে জবাই করছে তুমি আমারে তেমনে জবাই করবা। আল্লাহু আকবার বলেন। বয়স তো কম, বাচ্চা তো বুঝে না। বড় ভাই ছোট ভাইকে নিয়ে গেছে ছাদে, নিয়ে হাত পা গুলা বাঁধছে, বাদ দিয়া শোয়ায়া দিস, শোয়া দিয়া ডাক দিয়া বলে, এইভাবে জবাই করছে? বলে না। কি দিয়া জবাই করছে? তাই দিয়া করো। বলে তলোয়ার দিয়া, অস্ত্র দিয়া, ছুরি দিয়া। বলে আনো। ছুরি আনলেন। বড় ভাই ছোট ভাইয়ের কণ্ঠনালীর ভিতরে যখন ছুরি চালায়, আকাশ বাতাস থর থর করে কাঁপতে আছে। আপন ভাই আপন ভাইয়ের গলায় ছুরি চালায়, একটা চিৎকার দিলে কণ্ঠনালীতে তলোয়ার ঢুকে রক্তগুলা ঝরতে লাগলো, হাত পা গুলি নাপাতে নাপাতে ইন্তেকাল করে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ছোট ভাইটা মারা যায়। মা আর হযরতে জাবের দুইজনে ডাক শুনে দোতলায় গিয়া দেখে বাচ্চার হাত পা থরথর করতে করতে মারা যায়। বাপ মা দুজনের কলিজা ভেঙে যায়, চিৎকার দিয়া বলে, বাবা আব্দুল্লাহ করলি কি? আমার বুকের ধন আজকে তুই জবাই করে দিলি রে। ছোট বাচ্চা ভয় পেয়ে যায়, পিছন দিকে দৌড় দিতে লাগে, বাপ মা সামনে আগায়, বিল্ডিং এর ছাদ ওয়ালের পিছন থেকে পিছিল খেয়ে পড়ে, বড় ভাইটা জমিনের ভিতরে দোতলা থেকে পড়ে, একটা পাথরের টুকরার উপরে পড়ে বড় ভাইটাও মাথা ফেটে মারা যায়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দাওয়াত দিছে কাকে? একটু সুবহানাল্লাহ বলো।
বন্ধুরে, ও আমার আব্বারা, পর্দার অন্তরালে আমার মা, আমার জান্নাতি মা বোনেরা, হযরতে জাবেরের স্ত্রী একটা ডাক দেয়া বলে, ও প্রাণের স্বামীরা, বাচ্চা দুইটা ইন্তেকাল করেছে, আমাদের আর কোনো বাচ্চা নাই। কথা বলে আর চক্ষু দিয়া অঝরে কান্না ঝরছে, আমাদের আর কোনো সন্তান নাই, মা বলে কি ডাক দিবে? তবে একটা কথা বলি, বাচ্চা গেলে বাচ্চা পাওয়া যায়, স্বামী গেলে স্বামী পাওয়া যায়। আমি মারা গেলে তুমি বিবাহ করলে স্ত্রী পাইবা। আজকের যদি নবী তোমার বাড়িতে দাওয়াতে না আছে, নবী যদি কষ্ট পায়, নবী যদি ফেরত যায়, নবীর মনে যদি কষ্ট লাগে, তোমার জান্নাতও থাকবে না, জাহান্নামও থাকবে না, আল্লাহ পাইবা না, নবীও পাইবা না, কার কাছে যাইবা? হযরত জাবের বলে, বিবি রে, তাইলে কি করব? বলে আর দেরি নয়, তাড়াতাড়ি খাবার তৈরি করো। বাচ্চা দুইটাকে চোখের নিচে ঢুকায়া কাম্বাল চাদর দিয়া ঢেকে দিয়া বাচ্চা দুইটাকে ঢাইকা রাখছে মার বাবা। রক্ত গোলা মইসা গোটা জায়গাটা পরিষ্কার করে রাখছে রে বাবা। রান্না বান্না শেষ, এমন সময় রহমতের নবী ডাক দিয়া বলে, সাহাবী চলো আমরা দুপুর বেলা জাবেরের বাড়িতে খাবার খাবো। চোদ্দশো সাহাবী নিয়া হযরতে জাবেরের বাড়ি আমার নবী উপস্থিত। আওয়াজটা হয় নাই। কার বাড়ি?